Jharkhand এ যাচ্ছি তোপচাচিতে, আর ট্রেন হচ্ছে বন্দে ভারত। কোথায় কোথায় যাব, কি কি দেখব, সব কিন্তু আপনাদের দেখাবো। Jharkhand এ যাচ্ছি তোপচাচিতে, আর ট্রেন হচ্ছে বন্দে ভারত। আমরা সবাই একসঙ্গে হয়ে গেছি, 10 জন মিলে যাচ্ছি। কোথায় কোথায় যাব, কি কি দেখব, সব আপনাদের দেখাতে থাকব। বন্দে ভারত থেকে আমরা dhanbad স্টেশনে নামি। আমাদের গন্তব্য ছিল bhatinda falls. গাড়ি রেডি ছিল আমাদের জন্য, আমরা সেই মতো গন্তব্যের দিকে এগোতে থাকি। dhanbad থেকে মাত্র 15 কিলোমিটার দূরে bhatinda falls. 8-10টি সিঁড়ি বেয়ে নামার পর সামনে যা দেখলাম তাতে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। ভাতিন্দা জলপ্রপাতের সম্পূর্ণ দৃশ্য আমার সামনে ভেসে উঠল এবং তার সমস্ত সৌন্দর্য, ছন্দময় শব্দ আমাকে মুগ্ধ করল। পাথুরে রাস্তাটি সেই সৌন্দর্যেরই একটি অংশ বলে আমার মনে হচ্ছিল। এই জলপ্রপাতটি এত সহজে এখানে যাওয়া যায় যেটা কল্পনাও করা যায় না। মনে হয় যে একটা বিশাল বড় ফ্রেম, এবং সেই ফ্রেমের আকারের তুলনায় আমি যেন অনেক ছোট। এত সুন্দর এই জলপ্রপাতটি, প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করছিল বারবার। ভাটিন্ডাকে 3 স্তর বিশিষ্ট জলপ্রপাত বলা হয়, আক্ষরিক অর্থেই তাই। স্পষ্ট দেখা যাচ্ছে যে জলপ্রপাতটি 3 ধাপে নেমে আসছে এবং সমতলে প্রবাহিত হচ্ছে। জলপ্রপাতের উচ্চতা কম, কিন্তু এর আকার প্রশস্ত। পাথরগুলো এত সহজেই পৌঁছানো যায় যে মনে হতে পারে পাথরের মধ্য দিয়ে কয়েক ধাপ এগিয়ে গেলেই জলের উৎসের মাঝখানে পৌঁছানো সম্ভব। ছবি তোলার জন্য এই জায়গাটি স্বর্গরাজ্য। দিনের আলোতে ভাতিন্দা জলের উপর সোনালি আভা নিয়ে সাবলীলভাবে বয়ে চলেছে। ভাতিন্দা ফলসের পর Jharkhand এর অন্যতম আকর্ষণীয় দ্রষ্টব্য স্থান ছিল Topchanchi Lake. Jharkhand এর dhanbad জেলায় অবস্থিত Topchanchi Lake সবুজ পাহাড় এবং বনভূমি পরিবেষ্টিত মনোরম এই লেকটি 1924 সালে ব্রিটিশ আমলে নির্মিত হয় পানীয় জলের উৎস হিসেবে। ছোট ছোট পাহাড় এবং ঘন জঙ্গল দ্বারা বেষ্টিত যা একটি শান্ত পরিবেশ তৈরি করেছে। এখানে বোট রাইডিং বা নৌকা চালনা এবং লেকের পাড়ে বনভোজন বা পিকনিকের জন্য একটি আদর্শ স্থান। এবং শোনা যায় যে 1941 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু অন্তর্ধানের সময় এখান থেকে যাত্রা করেছিলেন। এই মুহূর্তে আমরা রয়েছি Topchanchi লেক। সূর্য অস্ত যাচ্ছে, এখন ঘড়ির কাঁটায় 4:30। আর এই সময় যে কোনো লেকেরই একটা অদ্ভুত ধরনের সৌন্দর্য আছে। সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে আর লেকের জলে পাশে যে পাহাড় রয়েছে তার ছবি, অর্থাৎ প্রতিচ্ছবি, এটা আমরা অন্যান্য জায়গায় দেখি, Topchanchi লেকে এসেও তাই দেখছি। Jharkhand এর এই Topchanchi লেক আমরা শুনেছিলাম, যেমনটা শুনেছিলাম ঠিক তেমনটাই। বেশ ভালো লাগবে আপনারা যদি এই দিকটা আসেন, অর্থাৎ Jharkhand এ আসেন, তাহলে Topchanchi লেকে এই সময়টা যদি আসেন, অর্থাৎ এই বিকেল বেলাটা যখন সূর্য অস্তে যাচ্ছে, এর একটা আলাদা সৌন্দর্য আছে, খুব ভালো লাগবে। Topchanchi লেকের অপরূপ সৌন্দর্যের কথা বলছিলাম, তখন আপনাদের সূর্যকে দেখানো হয়নি। আমি এই মুহূর্তে যে সূর্যকে উপলব্ধি করছি, যেভাবে তার আঁচ নিচ্ছি, এ যেন সেই সূর্যাস্ত যার একটা অপরূপ সৌন্দর্য আছে, যা সব জায়গায় তো দেখতে পাওয়া যায় না। এই Topchanchi লেকে এসে আমাদের কর্মব্যস্ত জীবনে যখন আমরা সারাক্ষণ দৌড়ে চলেছি, তখন এই যে সৌন্দর্যগুলো, টুকরো টুকরো সৌন্দর্যগুলো, এগুলোই কিন্তু আমরা ঝুলিতে ভরে বাড়ি নিয়ে যাই এবং সারাটা বছর এগুলোকেই আমরা স্মৃতি রোমন্থন করি যে আমরা যে কাজের মধ্যে সারাক্ষণ ব্যস্ত থাকি, তারপরে মনে হয় আবার সেই সৌন্দর্যকে উপলব্ধি করতে পারবো। তাই যদি আসেন এই সময়টাকেই বেছে নেবেন।